প্রিয় বন্ধুরা, লিজেন্ড লিজেন্ড মানে বুদ্ধিমান, সাহসী, দুর্দান্ত মানুষ। আসুন জেনে আসি আপনি কিভাবে হতে পারবেন একজন লিজেন্ড। সবাই মানুষ হয়, কিন্তু সবাই লিজেন্ড হয় না। লিজেন্ড হওয়ার জন্য শুধু নাম নয়, কাজ লাগবে। এমন কিছু কাজ যা মানুষ কখনো ভুলবে না, যা প্রজন্মের পর প্রজন্ম মনে রাখবে। কিন্তু কিভাবে? প্রথম শর্ত, বড় স্বপ্ন থাকতে হবে। ছোট স্বপ্ন ছোট মানুষ তৈরি করে। লিজেন্ডরা সবসময় বড় স্বপ্ন দেখে। তারা জানে অসম্ভব বলে কিছু নেই, আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। দ্বিতীয় শর্ত, কঠোর পরিশ্রম। শুধু প্রতিভা যথেষ্ট নয়, প্রতিভা থাকলেও পরিশ্রম না করলে সব ব্যর্থ। লিজেন্ডরা ঘাম ঝরায়, রাত জাগে, তবে ইতিহাস গড়ে। তৃতীয় শর্ত, ধৈর্য। সাফল্য একদিনে আসে না, মাঝে অনেক ব্যর্থতা আসে। লিজেন্ডরা কখনো হাল ছাড়ে না। তারা জানে হাল ছাড়লে স্বপ্ন ব্যর্থ হবে। চতুর্থ শর্ত, সাহস। ভয় থাকলেও এগিয়ে যেতে হয়। লিজেন্ডরা ভয়কে জয় করে। তারা নতুন পথে হাঁটে, তারা অন্যদের শেখায় এভাবেও করা যায়। পঞ্চম শর্ত, সঠিক মনোভাব। লিজেন্ডরা সব সময় ইতিবাচক থাকে। ঝড় এলে ভেঙে পড়ে না, বরং সেই ঝড়কে মোকাবেলা করে, আর ঠিক তখনই ইতিহাস তৈরি হয়। ষষ্ঠ শর্ত, আত্মবিশ্বাস। মানুষ হাসবে, ঠাট্টা করবে, সন্দেহ করবে, কিন্তু লিজেন্ডরা নিজেদের বিশ্বাস হারায় না। তারা জানে আজ সবাই হাসলেও কাল সবাই হাততালি দেবে, কারণ তারা ফলাফলে উত্তর দেয়। সপ্তম শর্ত, শৃঙ্খলা। কোনো কাজে শৃঙ্খলা ছাড়া বড় হয় না। লিজেন্ডরা প্রতিদিন নিয়ম মেনে চলে, সময় নষ্ট করে না, বরং প্রতিটি মুহূর্তকে কাজে লাগায়। অষ্টম শর্ত, অন্যদের প্রেরণা দেয়। লিজেন্ড শুধু নিজের জন্য বাঁচে না, তারা অন্যদেরও জাগায়। তাদের সাফল্য দেখে হাজারো মানুষ সাহস পায়। এইভাবেই তারা কিংবদন্তি হয়। নবম শর্ত, সততা। মিথ্যা দিয়ে সাময়িক জয় পাওয়া যায়, কিন্তু লিজেন্ড হতে হলে সত্যিকারের হতে হবে। সততা মানুষকে অমর করে, আর মিথ্যা মানুষকে ভুলিয়ে দেয়। দশম শর্ত, কখনো থেমে যেও না। লিজেন্ডরা শেষ মুহূর্ত পর্যন্ত লড়ে যায়। তারা চায় না নামটা শুধু একদিনের জন্য বেঁচে থাকুক, তারা চায় তাদের কাজ যুগের পর যুগ বেঁচে থাকুক। তাই তারা সর্বদা এগিয়ে যায়। মনে রাখবেন, লিজেন্ড জন্মায় না, লিজেন্ড তৈরি হয় পরিশ্রমে, সাহস আর সততা দিয়ে। আজ যদি আপনি শুরু করেন, একদিন আপনিও হতে পারবেন লিজেন্ড। কারণ প্রতিটি লিজেন্ড একসময় সাধারণ মানুষই ছিল। পার্থক্য শুধু একটাই, তারা থামেনি। লিজেন্ডরা সমালোচনাকে ভয় পায় না, বরং সমালোচনা থেকে শক্তি নেয়। কারণ তারা জানে যত বড় কাজ করবেন তত বড় সমালোচনা আসবে। কিন্তু সমালোচনা মানেই আপনি সঠিক পথেই আছেন। তাই তারা সমালোচনাকে হাততালিতে পরিণত করে। লিজেন্ডরা নিজেদের নাম নয়, কাজ দিয়ে অমর হয়। তাদের পদক্ষেপ অন্যদের জন্য শিক্ষা হয়ে থাকে। তারা এমন চিহ্ন রেখে যায় যা সময়েও মুছে যায় না। লিজেন্ড হতে চাইলে নিজের সবচেয়ে বড় লক্ষ্য ঠিক করতে হবে, কারণ কেবল বড় লক্ষ্যই আপনাকে অমর করে তুলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।